Abu Saeed Mir Mugdho থেকে ঢাকার ফারহান ফায়াজ। জুলাই মাসটা ছিল বাংলার বীর সন্তানদের বিদায়ের মাস। কারো বয়স ছিল আঠারো, কারো ছিল চব্বিশ। তাদেরকে ঘিরে পরিবারের অসীম স্বপ্ন ছিল। তবে দেশের স্বার্থে তারা নিজ নিজ জীবন নিংড়ে দিয়েছেন। জুলাইয়ের বীর সন্তানদের সম্পর্কে জেনে আসা যাক। সবার প্রথমে আসবে রংপুরের আবু সাঈদের নাম। আবু সাঈদ কোনো গল্প নয়, ইতিহাস। সময় দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই, স্থান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। পুলিশের সামনে সাঈদ দুই হাত দুই দিকে টান টান প্রসারিত করে বুক পেতে দিয়েছিলেন। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর সারা দেশে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়ে। ইতিহাস বলে এমন সাহসকে পুঁজি করেই দেশ স্বাধীন হয়েছে। রাজনৈতিক আলোচক গোলাম মাওলা রনির মতে, আবু সাঈদ যে ইতিহাস তৈরি করেছেন, জাতি কিয়ামত পর্যন্ত তা স্মরণ করবে। আবু সাঈদ গ্রামের ছেলেদের বই কিনে দিতেন। সে বলেছিল বড় হয়ে অনেক বড় সৎ অফিসার হবেন, কিন্তু আবু সাঈদকে বাঁচতেই দেওয়া হয়নি। খুলনা বিশ্ববিদ্যালয়ের মীর মুগ্ধের হাসি মুখ এখনো ভোলা যায়নি। মীর মুগ্ধ নেই, কিন্তু তার কথাগুলো যেন সবার কানে বাজে। আর কারো পানি লাগবে পানি, এভাবেই প্রাণ হারানোর কয়েক মিনিট আগেও মীর মুগ্ধ পানি বিতরণ করছিলেন। মীর মুগ্ধের পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। প্রাণ হারানোর মাত্র পনেরো মিনিট আগেও ধারণ করে একটি ভিডিওতে দেখা যাচ্ছিল মুগ্ধ ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছুটে বেড়াচ্ছেন পানি নিয়ে। হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে শিক্ষার্থীদের সাথে দৌড়াচ্ছেন তিনিও। গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতেও দেখা যায় মুগ্ধকে। অনেকেই মুগ্ধর কাছ থেকে পানি নিয়েছেন, কিন্তু এর ঠিক কিছুক্ষণ পর মুগ্ধ ছেড়ে যান পৃথিবীর মায়া, রেখে যান শুধু স্মৃতি ও হাসি মুখটি। অসম্ভব মেধাবী মুগ্ধ ছিলেন দেশের প্রথম সারির ফ্রিল্যান্সারদের একজন। ফ্রিল্যান্সিং জগতেও তিনি নিজের দ্যুতি ছড়িয়েছেন। তিনি ছিলেন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ফাইভারের লেভেল টু সেলার। শুধু ফ্রিল্যান্সিং করেই দেশকে এনে দিয়েছেন পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার। ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালানোর পাশাপাশি পরিবারকেও সাহায্য করতেন। মুগ্ধ চাইলেই শুধু ফ্রিল্যান্সিং করে জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু দেশ ও মানুষের প্রতি কিছু করার তাড়না থেকে তিনি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীর নামে অনেকে বাজারে নতুন পানীয় আনার প্রস্তাব এনেছেন। অনেকে মুগ্ধ পানি নামের বোতলের ডিজাইনও রেডি করেছেন। ফারহান ফায়াজের কথাও ভোলার মতো না। রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফায়াজ ধানমন্ডিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন চলাকালে প্রাণ হারান। সে সময় সন্তানের জন্য বিচার দাবি করে পোস্ট করেছিলেন মা নাজিয়া খান। আঠারোই জুলাই ফেসবুকে এক পোস্টে ফায়াজের মা নাজিয়া খান লিখেছিলেন, This is my Farhan Fayaz, he is now, I want justice. ফায়াজের বয়স আঠারো বছর হয়নি। দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের সঙ্গে পরীক্ষায় অংশ নেওয়ার কথা ছিল তার। তবে ফায়াজের মা এখন সন্তুষ্ট। শেখ হাসিনা পদত্যাগের পর ফেসবুকে তিনি জানিয়েছেন তিনি বিচার পেয়ে গেছেন। আবু সাঈদ, মুগ্ধ, ফায়াজরা ছাড়াও কোটা বিরোধী আন্দোলনে এমন শত শত শিক্ষার্থী প্রাণ দিয়েছেন যাদের কথা প্রচারের আলোয় আসেনি। তাদের আত্মত্যাগ ছাড়া বিজয় কল্পনাও করা যেত না। অনেকে আহত হয়ে হাসপাতাল ও বাসার বিছানায় পড়ে আছেন। তারাও বাকিদের মতো নায়ক। চেহারায় তারুণ্যের ছাপ, চোখে ছিল স্বপ্ন। সেই স্বপ্নের আলোয় অধিকার আদায়ের লড়াইয়ে নামা অনেক তরুণ আর ফিরবে না। রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া সবখানেই ছিলেন তারা। পেয়েছেন লাখো মানুষের ভালোবাসা। মাস কয়েক আগেও তাদের কেউ চিনত না, তবে এখন তাদের গোটা দেশের মানুষ চেনে। বায়ান্ন রফিক, সালাম, জব্বার, আসাদ, মুক্তিযুদ্ধের সাত শ্রেষ্ঠ বীর নূর হোসেন থেকে শিক্ষক শামসুজ্জোহা, কাউকেই ভোলেনি ইতিহাস।
আবু সাঈদ মীর মুগ্ধরাও বেঁচে থাকবেন প্রজন্ম থেকে প্রজন্মান্তরে।